বাংলাদেশ জিন্দাবাদ, অক্সফোর্ড পরিবার জিন্দাবাদ।
ব্যতিক্রমী ধারায় অক্সফোর্ড শিক্ষা পরিবারের পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও উৎসব মুখর পরিবেশে আশুলিয়ার স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড শিক্ষা পরিবারের পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য কে এম রফিকুল ইসলাম। অক্সফোর্ড শিক্ষা পরিবারের চেয়ারম্যান এস এম আব্দুল খালেক এর সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দোসাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মীর মোহাম্মদ লুৎফর রহমান। বিশেষ অতিথি ছিলেন চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ মইনুল হাসান হেলাল, মিন্নত আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদ রানা, নেওয়াজ আলী আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক অনিক আহমেদ ইমন, সরকার মডেল একাডেমি অ্যান্ড পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান শিক্ষক আল আমিন সরকার, ইউনিক স্কুলের প্রধান শিক্ষক মাহবুব হোসেন, হাজী আব্দুল খালেক মোল্লা আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আমিন ও দোসাইদের বিশিষ্ট ব্যবসায়ী হুমায়ুন খান সহ আশুলিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও শিক্ষানুরাগী গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রচলিত ধারাকে এড়িয়ে সম্পূর্ণ নিজস্ব ধারায় আটাশ ফেব্রুয়ারি শুক্রবার সকালে বাংলায় তরজমা ও শানে নজুল সহ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র গীতা পাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশন এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এর প্রথম পর্বের আনুষ্ঠানিকতা। পরে উদ্বোধনী অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে শিক্ষার্থীদের নান্দনিক শরীর চর্চা, শপথ বাক্য পাঠ ও ক্রীড়া প্রতিযোগিতার অনুমতি গ্রহণ শেষে আশুলিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও ক্রীড়াপ্রেমী অতিথিগণের মধ্যে বেলুন ফোটানো প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয় আকর্ষণীয় এবং নতুনত্ব খেলার উপর শিক্ষার্থীদের মধ্যে পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। ক্রীড়া প্রাঙ্গণে প্রতিটি খেলার প্রতিযোগিতা শেষে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের হাতে অক্সফোর্ড শিক্ষা পরিবারের শিক্ষক শিক্ষিকাদেরকে চকলেট উপহার দিতে দেখা যায়। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে শিক্ষার্থীদের নিজ হাতে নান্দনিক শিল্পকলায় সাজানো বর্ণিল ক্রীড়া প্রাঙ্গণে অতিথিরা উপস্থিত হলে তাদেরকে শিক্ষার্থীদের নিজ হাতে তৈরি ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হয়। দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা শেষে অক্সফোর্ড শিক্ষা পরিবারের chairman S M Abdul Khalek এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা পর্বের সমাপ্তিতে অতিথিগণকে সম্মাননা পুরস্কার প্রদানের মাধ্যমে সম্মান জানা অক্সফোর্ড শিক্ষা পরিবার। আলোচনা পর্বে অতিথিরা তাদের বক্তব্যে অক্সফোর্ড শিক্ষা পরিবারের উচ্চ প্রশংসা করেন এবং অক্সফোর্ড শিক্ষা পরিবার থেকে আগামী রাষ্ট্রনায়ক ও সমাজের হাল ধরার মতো আলোকিত মানুষ বেরিয়ে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন। দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অক্সফোর্ড শিক্ষা পরিবারের chairman S M Abdul Khalek ও বিএনপির জাতীয় কমিটির সদস্য কাজী রফিক সহ অনুষ্ঠানের অতিথিবৃন্দ।
পনেরোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী উপলক্ষে ব্যাপক ও বর্ণিল আয়োজন করায় অক্সফোর্ড শিক্ষা পরিবারের প্রিন্সিপাল এস এম শরীফুজ্জামান শরীফ সহ প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষিকা ও ক্রীড়া প্রাঙ্গণকে দৃষ্টিনন্দন সাজে সাজিয়ে তোলা মেধাবী শিক্ষার্থীদের সাধুবাদ জানান চারাবাগ গ্লোরিয়াস স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ মইনুল হাসান হেলাল সহ অভিভাবক মহল। অক্সফোর্ড শিক্ষা পরিবারের পক্ষ থেকেও সকল অতিথি ও অভিভাবকদের ধন্যবাদ জানানো হয়।
এমন একটি সুন্দর পরিবেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখান থেকে এই পরিবেশগত কারণে শিক্ষার্থীদের মন মন মানসিকতা, চিন্তা চেতনায় একটি পজিটিভ এবং উদ্দীপনামূলক ভাব তৈরি হবে, যা পরবর্তীতে প্রস্ফুটিত হবে শিক্ষার আলোয় আলোকিত হয়ে সমাজ, দেশ ও জাতির জন্য। আমি মনে করি অক্সফোর্ড শিক্ষা পরিবার দীর্ঘদিন ধরে জ্ঞানের আলো বিতরণ করে যাচ্ছে। অত্র এলাকার কোমলমতি শিক্ষার্থীদেরকে সুশিক্ষা প্রদান করে এবং কৃষ্টি কালচারে, সংস্কৃতিতে, সামাজিকতায় বিভিন্নভাবে গড়ে তোলার যে চেষ্টা চলছে, আমি জেনেছি, বিভিন্নভাবে খবর পেয়ে থাকি এই শিক্ষা প্রতিষ্ঠানের জ্ঞান প্রদীপ ছড়িয়ে দেওয়ার বিভিন্ন তথ্য। আমি অত্যন্ত আনন্দিত যে আমার সামনে দাঁড়িয়ে যে শিক্ষার্থীরা আছেন, অত্যন্ত ছোট ছোট বাচ্চারা, যাদের চাহনিতে চোখে মুখে উদ্ভাসিত হচ্ছে, প্রতিফলিত হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়ার এক সুন্দর প্রতিভা। আমি বিশ্বাস করি এই প্রতিভাকে প্রস্ফুটিত করে, এই প্রতিভার স্ফুরণ ঘটিয়ে এই এলাকা থেকে, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এই অক্সফোর্ড পরিবার থেকে বেরিয়ে আসবে বাংলাদেশের আগামী আগামী দিনের সমাজসেবক, রাষ্ট্রনায়ক, দেশ পরিচালক, জাতির কর্ণধার।
সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
I sincerely request of this program and other guests also raise the all flag when the national anthem.